দাস।
তোর বাপ কাট আমার ঘোড়ার ঘাস।
হ্যালো
ডিজে ডিজে।
শোন, ওই রকম হবে না। আর একটা দাগ আছে ওর, হোরাই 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 রে।
কি হরাই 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 রে,
হ্যাঁ,
কোথায় রে হরাই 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 রে?
তোর বাপ আমার ঘোড়া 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 রে, মা করে লিল লাউয়া।
হ্যালো
কই রে লাউয়া?
তোর মুখে গোটা পা ভরবো।
কোথায় রে নাপিত ভাই? আয় আয় ভাই আয়।
আসলে শোন বহিন, ওই আমি নাপিত নম্বারি, ভালো কামড়াতে পারি আমি নাপিত নাম্বারি। তোর মুখে গোটা পা পতলা ঘুষে দিব।
রে হিরনা ভুটকা
ভুটকা বলিস না, ভুটকা বলিস না, আমার রাগ চাপে যাচ্ছে।
কেন কি করবি? হ্যাঁ
তোরা আমাকে তোরা আমাকে নষ্ট করে দিবি রে।
কেন তোকে কি করলাম? তোকে কি নষ্ট করলাম?
আমাকে ভুটকা বলিস না। আচ্ছা কেন না জানিস, আমার মা কিনা ছোট্টটা পোলিও খাবালো না, সেই সেই জন্য পিছে
তোর মা, ও মানে তোর মা, তোর মা ছোট্টতে পলিয়া খাবাইনি, ওই জন্য তুই ভুটকা হয়ে গেছিস।
না। ভুটকা বলিস না।
কি বলবো কি?
এই কাজের কথা বল, কি সাইডে গেছিস বল।
আচ্ছা বল, আমি যে তোকে যে ডাকলাম, হ্যাঁ
কি আছে? এইটা এইটা কি আছে?
গো গো
এই এটা কি করলি?
এই মাথায় মারিস না আমার, আমি খাড়া খাড়া পেন তুলে মুতু করে দিব।
এটা কি করলি? এটা কি করলি?
আচ্ছা তোরা কিছু বলবি না, আমাকে নষ্ট করে দিবে।
এই শোন, তুই কামান কি কি জানিস?
হ্যাঁ
হ্যাঁ
আমি ভালো ভালো জানি।
ভালো জানিস?
ইস, এই আস্তুরাটা খুল, খুল খুল, খুলবি কি
হ্যাঁ আমি খুলবো না, আমি খুলবো।
তোর হাতিয়ার দেখা।
খুলবি না? তোর হাতিয়ার দেখা,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মারবো এখানে তো লাশ পড়বি শ্মশানে, মিষ্টি খাবো ননিয়ার দোকানে। শোন কথা শোন, কথা হচ্ছে তোর অস্ত্রটা আমি দেখতে চাইলাম, তোকে নিয়ে না আর পারা যাবে না।
এই ছুড়ে
এই জন্য বলছে ভুটকা মুটকা বাতের গোড়া থাকে। হ্যাঁ
দেখলি কি এটা? এটা দেখলি কি?
না না ভাই না, এক কাজ কর।
দূর, তোরা দূর থেকে কথা বলিস আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে,
একবার
আচ্ছা ঠিক আছে, তোর হাতিয়ারগুলা দেখা কি কি আছে।
এই, এটা এটা কোথা থেকে এনেছিস?
হাঁচি হাঁচি হাঁচি।
এই হাঁচি না
এর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, কাঁচি কাঁচি, রাঁচি থেকে নিয়ে এসছি।
কেচি।
আর কি আছে দেখা?
এই হাত দিবি না আমার, হাত দিবি না।
এটা কি?
হুর হুর হুর।
হুর কি খুর?
হ্যাঁ খুর, মথুরাপুর থেকে নিয়ে এসছি সঙ্গে করে।
কোথা কোথা থেকে এনেছিস? আর কি আছে?
হ্যাঁ
আর কি আছে দেখা আমাকে তাড়াতাড়ি দেখা। এটা কি?
এইটা হিটকি হিটকিরি হিটকিরি।
হ্যাঁ, এই হিটকিরি না ফিটকিরি?
হ্যাঁ ফিটকিরি, ফিটকি ফিটকিরি ভালো আছে।
কোথা? আচ্ছা, ওটা কি আছে?
বাবা,
এইটা ওই কি বলছে না, হেনিয়া হেনিয়া উড়ি বাবা
উড়ি বাবা,
হেনিয়া,
কি বলে এটা, তেনিয়া তেনিয়া মানে ওইটা।
এই চাদর চাদর।
হ্যাঁ চাদর চাদর।
তাড়াতাড়ি কর।
এই শুন,
আরে কামান কামাবে গেলি রে লাওয়া, এ লাওয়া, এ লাওয়া, ও লাওয়া ভুলি কে আইলি চিরাউনি, আনি গরवारे লাওয়া, আনি গরवारे লাওয়া,
তোমার গোটা পতরা ঘুষে দিব।
मौगी के लात खाও কারে, আরে গরवारे লাওয়া ওনি।
মাউগির লাত আমি খাচ্ছি
আচ্ছা, তুই
লজ্জা লাগা দরকার।
তুই সাত সকালে তুই গেলি না যে তোর মাকে একদম একেবারে এক লাত মেরেছিল, তবে কি করলো?
জানিস? ও যখন আসছিল কিনা, ওই কি বলে জল নাই, জল জলে পিছলে পরে এক লাত আমার উপর লেগে গেল, লেগে গেল, চোট লাগলো, মারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আরে কামান কামামে গেলি রে লাওয়া, এ লাওয়া, লাওয়া রে, ও লাওয়া ভুলি কে আইলি চিরাউনি, আনি গরवारे লাওয়া, আনি গরवारे লাওয়া, मौगी के पोटा चट्टा रे, अने गरवारे लावा लावा, मौगी के पोटा।
আহা ওই চালে মারবো, চালে মারবো তোকে আমি।
হ্যাঁ, আমাকে চেয়ার
উড়ি
আয় রে ভুটু, আয় এদিকে আয়।
এ ভুটুয়া বলিস না, তোর বাকি আছে। এই রে শুন, আমি পোটা চাট পেলাম না, যখন আমাকে খেতে দিল কি না, যখন খেতে দিল ওই খাবার সময় যখন ওর ছিকনে উঠলো আর আমি মুখে খাচ্ছিলাম, তো আমি হাঁচি করলো, আমার মুখে ঢুকে গেল, মানে আমি গিললাম, আমি খাও না, পোটা খাও না, গিলে নিলাম, গিলে নিলাম।
শোন তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে মানে গিলে নিয়েছিস। আচ্ছা ঠিক আছে, কামান কর।
ভালো ভালো দিবি। হ্যাঁ কি কি জানিস বলবো?
আচ্ছা কি কি কামান জানিস?
মিঠুন চক্রবর্তী কামান,
মিঠুন চক্রবর্তী নয়, মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ মিথুন চক্রবর্তী।
হ্যাঁ, এই বাটি ছাপাট খাই, এটা কি রকম?
বাটি ছাট কামান, বুঝতে পারলি না?
না,
মাঝখানে বাটি রেখে দিয়েছি, চা দিয়ে মেশিন ছিলে দিয়েছি, আর যেখানে মাঝখানে বাটি হলে কিতনা হলে কিতনা করবে।
ও ও তাই নাকি?
হ্যাঁ
কি চাইছিস তুই ওর কাছে?
পয়সা দেবো না কি?
তাই নাকি? আচ্ছা শোন,
হ্যাঁ আরেকটা জানি, শেষ কামান।
কি কি
একবার কামালে বাপ জীবন কামাতে হবে না।
আমি ওটা দেখবো না।
তবে ওইটাই ওইটাই ঠিক আছে।
হ্যাঁ শেষ কামান, ওইটা নাম
হ্যাঁ, শেষ কামানটাই কর।
আচ্ছা আচ্ছা দেখা দেখা, ওইটাই দেখা।
আইমা সারপাট্টা।
ওর দাম কত?
হ্যাঁ দাম বেশি না, মাত্র দশ টাকা সারপাট্টা।
আচ্ছা ঠিক আছে, দেখা না রে ভাই, দেখা তাড়াতাড়ি দেখা।
তোরা আমাদের সঙ্গ দিবি।
সময় কেন ও লম্বা হয়ে যাচ্ছে তোর আগে থেকে?
হ্যাঁ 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 আমার দোষ দিবি না।
নিচে বস, আরো নিচে বস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই ছোড়াই, এই তোকে বেশি পয়সা দিবে না। আচ্ছা যেটা বাজাতে পারে সেটা বাজে, টুপুর টুপুর করবি না আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লে।
হ্যাঁ হ্যাঁ স্টাইল দেখাচ্ছি,
এই ওই হতে ছাড়া মরে যাবে রে।
মরবে না মরবে না, শেষ কামান দেখে নে নতুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখানটি হাত ধর, টেনে রাখবি, টেনে টেনে। হ্যাঁ তুই ধর।
আর ধর ধর ধর
এই ছোটাই বাজাবি। আচ্ছা পাঠা কাটটা পাঠা কাটটা বাজা।
ধর, হ্যাঁ।
এই দাঁড়া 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 দাঁড়াতে বলো, দাঁড়াবি। বাবা ওই ছুচুন্দর,
এই সুচুন্ন নয়, লক্ষিন্দর।
হ্যাঁ লক্ষিন্দর, আমার চুল হয়ে যাচ্ছে।
এই চুল না ভুল।
হ্যাঁ ওটা বাবা লক্ষিন্দর, একটু কথা বলবো?
কি হয়েছে? কি এমন কথা?
তুই সত্তু খাবি? সত্তু না বলছি, কিছু খাবি না?
কেন? না খাবো না।
মাকে দেখবি?
মাকে দেখো বলতে?
হ্যাঁ মাকে দেখবি এটা বলছি।
মাকে তো সবসময় দেখি।
বাবাকে দেখবি? দেখবি না? মাকে দেখবি না, বাবাকে দেখবি না, বউকে দেখবি?
না।
বিয়া করবি?
করবো।
মাকে আমি এর কথা শুনে আমি দাঁতি লেগে যাবো।
I am তো অবাক।
চুপ, তোবা তোবা। বলে মাকে দেখবি না, বলছে বিয়া করি। হ্যাঁ বিয়া করার কথা সুরসুরি ওর দেখ। এ বাজারে
এই এ দিব, হ্যাঁ দিব তোর লাউয়াগিরি দেখি।
হ্যালো,
এদিকে আয়, এদিকে আয়, তোর লাউয়াগিরি বের করে দিচ্ছি।
এদিকে আয়।
ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না। কতদিন তোরে বিকাশ করলাম কেমনে গেলি ভুলে, পোলা পান তোরে পার।
এই এই
কি বলছে? ছি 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 রে নুড়ি।
এই
হ্যাঁ
তুই ভাই
ননি ননি, হ্যাঁ কি হলো?
শোন, ওকে যে বর কামান জানিস, বর কামান, হ্যাঁ ওই বর কামান কামাও, সে বিবাহ করতে যাবে।
ও মানে তোর হাত কামান, তো ওটা কথা বল, তোর হাফ আমাকে হাফনি বারাম উঠিয়ে দিবি।
সুন্দরভাবে কামান কামাও। ও কি ভালো করে কামান কামাও লাউয়া রে, ও লাউয়া না পিতরে, মোরে বাছা পুরো জালা হয় মালয়াগের চন্দন হে।
হ্যালো হ্যালো,
এই এটা কি করছিস?
এই ভালো করে কর, ভালো করে কমান করো, আবার ওটা পাকে না চাপাচ্ছিস।
ভালো করে তো করছি না, আমার হাত যাচ্ছে না সেই জন্য।
ও লাওয়ালা ভিতরে ওরে না ভিতরে মোরে বাচ্চা পরজালা সাইনা কালায়াগিরি চন্দন রে। এক চোর দেবে কিনা
এটা কি করছিস? ও
মারবো থাপ্পড় তো চলে যাবে চাপ্পড়।
হে ভগবান।
হ্যাঁ, ওরে বারো বাটের গাভীর ওরে
এই
কিছু দে তোকে তোকে আমি এইটা নিয়ে মারবো, তোর খোপড়ি চেঞ্জ কর দে, তোর খোপড়ি চেঞ্জ হয়ে যাবে।
এদিকে
কি বললি? বড় বাজার গাবি বললাম আরে আগে মাসে এরা কিচ্ছু বলছে, তোরা বলছিস না, দাঁত বের করছে।
এই কাঁদছিস কেন তুই? বলতো কি বলছে?
শোন শোন, এখানে আয়, এখানে আয়।
এদিকে
তুই কি ভাবলি বারো বাটের গাভীটা কি ভাবলি?
হ্যাঁ হ্যাঁ সব দিবি আমার, কুত্তির ওই দুধ খাবো না আমি।
চুপ! শোন, আরে সেই কথা বলেনি।
কুত্তির দুধ আমি খাবো না। হাতে সুরসুরি, শরীরে সুরসুরি উঠে যাবে বললাম, হাত দিবি না,
এই কিছু বললে না চালিয়ে ফেল দিব ওদিকে একদম।
হাত দিবি না, দূর থেকে কথা বল।
শোন, তোকে জানিস তোর বাড়িতে কে কে আছে?
হ্যাঁ কি কে কে আছে?
তোর মা আছে, তোর বউ আছে।
আছে বউ বিয়া হয়নি, কোন বিধবা আছে এখন?
আচ্ছা, তোর বউ নাই, তোর বোন আছে।
না বিধবা আছে, আছে।
এইবার তোর মা, বোন আর তুই তিনজন আছিস, তোকে তিনটা গাভী দিবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা গাভি দিবে তো ওইটা কথা বল।
হ্যাঁ।
এই তিন তিনটা গাভী মানে কি? একটা গরুর কটা বাট?
আঠারোটা,
এই
এক চোর দেবো।
চারটা চারটা
আর দুটা গরুর কটা হলো?
দুটা, আটটা আটটা, হ্যাঁ ষোলোটা, এই বারোটা, হ্যাঁ তিন চার, ওইটা কথা বল।
আটটা। আরেকটা দিলে কটা হবে? বারোটা। তা কি হলো? ওরে দুটি খাবার গাভী দেব ওরে নাপিত রে,
ওই হয়েছে হয়েছে, এখন হয়নি।
না না না, আর কিছু বল।
ওরে তোমার গায়ে ফোঁটা দেব রে।
আগে মাসে এটা কি করে বলতো?
দাঁড়া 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 দাঁড়া, কি হলো কি হলো?
এদের মই গোটা পত্রা ঘুষে দিব, পত্রা ঘুষে দিব, আমার গায়ে পতা দিবি না বাবা।
কেন কি হলো রে? ফোঁটা বললাম কি ফোঁটা দিব?
পোতা, হ্যাঁ
আরে ফোতারে,
ও তাই নাকি?
হ্যাঁ
আরে বসিবারের খুঁটা দেব রে ওরে
জানিটা উড়ে যাবে ধাতুরিয়া, বসার খুঁটা দিব রে বাবা।
আরে বসিবারের চেয়ার দেব রে ওরে। আরে ঝাড়া ফিরে গেলি লাওয়া ও লাওয়া বলে কে আলি লোটারে আনগরে লাওয়া তোরা দিন कैसे जाता रे अनगरे লাওয়া।
দেখলি কি তোর খবর
এই দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে না তোর সঙ্গে রহস্য করছে।
রহস্য করে মজা করবে আমার সঙ্গে।
চল হলো হলো তাড়াতাড়ি কেমন কর
হয়ে গেল,
হয়েছে।
হলো
হয়ে গেল। আরেকটা কথা শুন,
अपन बाहिर के संगे सुतबे रे लावा की ना दीदी नहीं परमेश्वर भैया नहीं कि हिरना भैया नहीं कि भुटका भैया नहीं।
দিয়ে দেবো একেবারে, দিয়ে দেবো একেবারে, যাবো না।
केना की
হ্যাঁ
बोले हमर बाहिर के संगे सुतबे रे लावा की नहीं दीदी नहीं कि हिरन भैया नहीं कि हमर संगे सुतबे रे लावा। पतरी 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 এই
তুম মালিবি কেন রে? হ্যাঁ
তোরাই তো বলি আপনার বাহির সঙ্গে শুধু লাগা সেন্টার বোনের সঙ্গে ঘুমালাম, মজা ভালোই লাগলো।
ঠিক আছে
তোর বোনের কথা বললো তো খুব রাগ।
তো রাগ হবে না? এই শুন
এই কামান হয়েছে, কামান হয়েছে,
তাড়াতাড়ি কর।
আরেকটা, এই শুন, কর্ণভেদ করবো।
তাড়াতাড়ি কর। হ্যাঁ তাড়াতাড়ি করো।
যখন বলো পাছায় মারতে তিন বলবো, পাছায় মারবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো মারতে জানি।
এক টু থ্রি।
হ্যাঁ
যেমনি মারলো। হ্যাঁ এই তোদের আমি পাছায় মারতে বললাম, আমার পাছায় লাগে, সুজের পাছায় ওইটা।
কি তো ওইটা তো বলবি আমাকে।
হ্যাঁ এবার মাথায় মারবি, মাথায় মাথায়।
আচ্ছা ঠিক আছে, মাথায় মারবো, ঠিক আছে।
হ্যাঁ লে ওয়ান টু থ্রি। তোদের কি কর, তোর পা ধরছি। আমার মাথায় বললাম না, সুজের মাথায়, সুজের মাথায়। আসো
আমি যে তোকে বললাম যে তো তুই বলতে পারছিস না যে সূর্যের মাথায়
বাবা লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর, এই কি কি খাবি জানিস? ভাত খাবি না, ছাত্তু খাবি না, আমলি চাটনি খাবি, রসগোল্লা খাবি, তাড়াতাড়ি ঘা ঠিক হবে। হ্যাঁ আর বৈশাখ মাসের সকালে সিট লাগাবি, সিট। হ্যাঁ না বৈশাখ মাস না, পুষ মাসে।
বৈশাখ মাসে সেটা হবে।
হ্যাঁ পুষ মাসে।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে। এই আমার বক্স, আমার বক্সিস দে।
এই হয়েছে।
শোন, বক্সি দিব একশো আটটা বর সাজিয়ে দে, এই বরের চুলটা কেটে দে, তারপরে
না এখন বক্সিস দাও আমাকে।
বক্সি।
আরে বকশিস দিব। ওই যে
সবার কাছে যাও, সবাইকে বর কাটিং করে এসো।
চিনবে তোকে, সবাই দিবে, সবাই দিবে তোকে, যা।
শোন শোন যা, ওই যে ভান্ডার ঘরে আমাদের আমাদের মহারাজের ভান্ডার আছে, ওই ভান্ডারে যাও, তোমাকে পয়সা দিবে।
লাওয়ারে, একটা কথা জেনেছিস? তোর বাড়িতে আগুন লেগে তোর মা, তোর ভাই, তোর বউ পুড়ে কোকড়ে মরে গেল রে। ওরে লাওয়ারে,
পুড়লো পুড়লো আমার একটা খিচ্চা পাটি পুড়লো গে, পুড়লো পুড়লো আমার একটা বহু কেন পুড়লি গে? গ্রামে গ্রামে যাব, সবাই বলবে মাউগি খাও গে।
যা যা যা।
চল চল তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল।
মা, আমাদের সকল বিধি সম্পূর্ণ শেষ হয়েছে, এ নাও।
বেশ, ওখান থেকে বরণডালা নিয়ে এসো তো।